Hello guys, back to my new video. আজকে হচ্ছে আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিশ্বকর্মা পুজো। তো পুজোতে আমার গাড়ি হচ্ছে পুরো জল দিয়ে ধুয়েছি। আমার টোটো আছে, ভুটভুটি আছে, ভ্যান, সাইকেল সব জল দিয়ে ধোয়ার পর তারপরে গাড়িগুলোকে সাজাচ্ছি। তো গাইস চলো কিভাবে সাজাচ্ছি ফুল দিয়ে আমি গাড়িটাকে দেখাচ্ছি। দেখো গাইস, সামনের দিকে আমার ভুটভুটি। এই যে গাইস, আমার ভুটভুটিকে কেমন লাগতেছে দেখো গাইস, আমি ফুল দিয়ে সাজিয়েছি। সামনের দিকে লুকটা কেমন লাগতেছে, আমার তো ভালো লাগতেছে বেশ, কিন্তু তোমাদের কেমন লাগতেছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সামনের দিকে যে উপরে স্টিকার লেখা আছে, এটা জয় বাবা বিশ্বকর্মা লেখা আছে। নিচে ফুল দিয়ে দিয়েছি, আর এর নিচে হচ্ছে ঘট দিয়েছি দু সাইডে। এই যে একটা ঘট, তার পাশে আরেকটা ঘট, দুটা ঘট দিয়েছি। তো এই মাত্র শুধু আমার ভুটভুটিটা সাজানো হয়েছে, পাশে আছে টোটো। এবার টোটোকে সাজাবো। তো এই যে আমার গাড়ি ভুটভুটি সাজানো হয়ে গেছে। তো এবার টোটোকে সাজাবো। তো এই যে ফুল আছে, টোটোর ফুল, এই ফুলটা টোটোর মধ্যে লাগাবো। টোটোর মধ্যে ফুল লাগানোর পরে এই যে কদম ফুল আছে, এই কদম ফুল লাগাবো হচ্ছে ভ্যানের মধ্যে এবং সাইকেলের মধ্যে লাগাবো। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে টোটোকে সাজাচ্ছি। ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকো, ভিডিওটা মোটামুটি বেশ ভালো লাগবে। তো গাইস চলো। তো গাইস এই যে আরেকটা ফুল খুললাম, এই ফুলটা এবার টোটোর মধ্যে সেটিং করবো গাইস। তো আমার ভুটভুটিটা আরেকবার দেখাচ্ছি, দেখো গাইস একদম নিউ নিউ নিউ, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। তো গাইস কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগতেছে। তো এবার এই ফুল দিয়ে এবার টোটোর মধ্যে ফুলটা লাগাবো। এবার দেখো গাইস, ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখো এই যে ফুল, কত বড় ফুল আমার টোটোর মধ্যে এবার লাগাবো। তো টোটোর মধ্যে লাগানোর পর তারপরে কেমন লাগবে, তো গাইস চলো। তো এই যে দেখো টোটো রেডি, ফুল সাজানো কমপ্লিট। তো দেখো কাছ থেকে দেখো, তো কাছ থেকে দেখো, এই যে। তো গাইস এটা আমার টোটো আর এটা আমার ভুটভুটি, তার পিছনে এটা টোটো, টোটোটা আমার। তো গাইস দেখো টোটোটার মধ্যে ফুল দিয়েছি, কেমন লাগতেছে আর ফুলটা কেমন হয়েছে বলো। তো ফুলটা কেমন হয়েছে, ফুলটা কেমন লাগতেছে টোটোর মধ্যে, তো গাইস কমেন্ট করে অবশ্যই জানিও। তো কমেন্ট আজকে সবাইকে করতেই হবে। তারপরে তার পাশে আছে ভ্যান, এবার ভ্যানটাকে ফুল দিব, কদম ফুল। তো হ্যালো গাইস, তো এই মাত্র একদম গাড়ি সাজানো একদম কমপ্লিট। তো গাইস আমার ভুটভুটির সামনের লুকটা একদম কেমন লাগতেছে বলো, আর দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করতেই হবে, মানে করতেই হবে। আর সামনেকার লুক, নিচে দিয়েছি কদম ফুল, দুই সাইডে ঘট, আর একটা ফুল আছে বড়, আর উপরে হচ্ছে আছে জয় বাবা বিশ্বকর্মা লেখা আছে। আর চলো গাইস, তো পিছন দিকে আমার টোটো, তো টোটোকে ভালো করে দেখাই দিচ্ছি, একবার ভালো করে দেখে নিও।
তো এই যে ফুল, এটা আমার টোটো, এটাকেও কদম ফুল দিয়েছি নিচে, এই যে, আর উপরে ফুল আছে। তো এটাকেও কেমন লাগতেছে গাইস টোটোকে? তো যদি ভাল লাগে অবশ্যই কমেন্ট দিও, আর কমেন্ট করলেই আমার সঙ্গে লাইভ ভিডিও কথা হবে। তার পাশে হচ্ছে ভ্যান, ভ্যানের মধ্যে কদম ফুল দিয়েছি, এই যে। আর সাইকেলের মধ্যে কদম ফুল দিয়েছি। লাল সাইকেলটা আমার, যখন আমার একটু কম বয়স ছিল, একটু উঠতি বয়স ছিল, তখন আমি লাল সাইকেল নিয়ে খুব ঘোরাঘুরি করতাম সাইকেল নিয়ে। এখন বয়স হয়ে গেছে গাইস, ভুটভুটি চালাতে হচ্ছে সাইকেলের বদল। তো দেখো সবাই, আমার গাড়ির হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। এবার চন্দনের ফোঁটা দিব আমার গাড়িতে।
হ্যাঁ, ভাইরাল করে দিই, অঙ্কা করে হবে, ভাইরাল করে দিবা হবে।
আজ যে আমার কাকাটা কি বলছে, ভাইরাল ভাইরাল হতে হবে, ভিডিও বানাই। তো গাইস, তো সবাই আমাকে সাপোর্ট করো যাতে আমি খুব তাড়াতাড়ি ভাইরাল হই। ভাইরাল হলে এর থেকে এর পরের বার এর থেকে গাড়িটা এমন সাজান সাজাবো গাইস, দেখার মতন করব। তো দেখো উপরে চন্দনের ফোঁটা, নিচে দেওয়া হলো চন্দনের ফোঁটা। তো গাইস, তো পুজো শুরু হয়ে গেছে। তো এইদিকে ভ্যানের মধ্যে দিচ্ছে, এদিকে সাইকেলের মধ্যে দিচ্ছে, এই যে টোটোর মধ্যে দিচ্ছে। তো গাইস, এইমাত্র ভুটভুটির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভ্যান আর সাইকেলে পুজো দিবে, তারপরে টোটোর মধ্যে পুজো করবে। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা সবাই শেয়ার করবা, আর ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবা, আর কমেন্ট কিন্তু অবশ্যই সবাইকে করতেই হবে, মানে করতেই হবে, না করলে সবাইকে বুঝতে পারিচ্ছ কি হবে। তো এই যে গাইস, এবার আমার টোটোর পুজো হচ্ছে, দেখো। তো গাইস, টোটোর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভুটভুটির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো হ্যালো গাইস, ফাইনালি আমার গাড়ি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভুটভুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর হচ্ছে এই পিছনে টোটো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভ্যান সাইকেল সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, তো ভিডিও আজকের মতন এইটুকুই ছিল যে পুজো কিভাবে দিচ্ছি, গাড়িটা কিভাবে সাজাচ্ছি, কেমন লাগতিছে, তো এইসব দেখানোর জন্য ভিডিওটা করা। তো গাইস, তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করিও, আর কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। তো যেহেতু গাইস অনেক মেহনত করে গাড়িটাকে সাজালাম, তো গাইস কেমন লাগতেছে বলো গাড়িটাকে সাজানোর পরে কি কেমন লাগতেছে, তো এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো গাইস আজকের মতন ভিডিও এইটুকুই, তো পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থাকো, সবাইকে টাটা, বাই বাই।